বাজার এসেছে। আজকের মূলো শাকগুলো খুব সুন্দর, কিন্তু আমার রান্না হয়ে গেছে সেটাই ভাবছি। এর মধ্যেও ঝিঙে, এর মধ্যেও ঝিঙে, সব ঝিঙে। বেগুন, বাবা এই পালং শাক তো খেয়ে ফেলতে হবে গো।
পালং শাকটা এই আটিটা খুলে রেখে দাও।
আরে এত ঝিঙে কেন? ঝিঙে শুকিয়ে যায় জানো তো।
ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করো, বেগুনটা তো থাকবে।
এটার মধ্যে কি পটল আর গাটি কচু। বাবা পটল কাটা কেন?
এগুলি খাও দিয়েছে।
বাবা চলো মাছ ভাস আঁকছে অনুভব, দেখা একটু হাতটা সরাও না, হাতটা সরাও।
আঁকবো আঁকবো তাহলে তোমার দিয়ে।
হ্যাঁ আঁকবি তো বটে, নে আঁকো।
মা খাবো না না না
একটা মুড়ি দিয়ে শুয়ে আছে, কি করতে হবে?
পাখাটা পাখাটা পাখাটা।
হ্যাঁ পাখাটা, পাখা এখন কেউ চালায়? হ্যাঁ এখন ঠান্ডা ঠান্ডা। বোকা, চল খেয়ে নিবি, চ খাওয়া রান্না হয়ে গেছে, চ। দেখো কি করছে, বাবার সাথে গেছিল, গিয়ে পুরো পেনের সেট নিয়ে এলো, একটা ওর পছন্দ হয় না। এই যে নতুন সেট, আরগুলো কোথায় না তুলে রেখেছিস?
না,
ও আচ্ছা, ওর মধ্যে বাবা এই সব বারোটা পেন সব ঢুকিয়ে নিয়েছিস?
বারোটা না,
তাহলে এগারো, নটা, নটা না দশটা, দশটা পেন।
দশটা।
ও আচ্ছা, এ আর একটা সেট, এটা তো অনেক দিনে রয়েছে এটা।
না এটা না।
দেখো সব নিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আমার রান্না হয়ে গেছে, আজকে রান্না করছি, এটা আমার তরকারি, আমি অতটা চিকেন খেতে পারি না তো। মেটে আলু এনেছিল আমার বর, মেটে আলু দিয়ে আর ওই বাটা মাছ দিয়ে, দুটো বাটা মাছ ছিল ওই দিয়ে ঝোল করেছি। অনুভব মৌসুম এগুলো খাওয়া দাওয়ার পরে খাবে। আর দেখো কত বড় একটা পেয়ারা, এগুলো ছোটো পেয়ারা নাকি এখন পাওয়া যাচ্ছে না রে। অভিজিৎ এসে গেছে। আর এই যে চিকেন রান্না করে রেখেছি, এবার ওদের খেতে দেবো। এখন বাজে পৌনে দুটো বাজে যাচ্ছে। রে রে করে না করে না করে না করে না, খুব মানে বাজে স্বভাব এটা। চলো না।